বুঝতেই পারছেন, আমাদের <clears throat> ওই যে যেটা আপনার সাইক্লোনিক স্টর্ম ছিল, ওটা ধীরে ধীরে তার শক্তি ক্ষয় করে ডিপ্রেশন হয়েছে এবং উত্তর পশ্চিম দিকেতেই ওটা মুভ করছে এবং ওটা এখনও পর্যন্ত ওটা বাংলাদেশে আছে। এবারে বাংলাদেশ থেকে ক্রস করে ওটা আপনার আমাদের উত্তর পূর্ব যে রাজ্যগুলি আছে ওখানেতে যাবে এবং তারপরে ওটি আরও উইক হয়ে যাবে ওয়েলমার্ক লো প্রেশার এরিয়াতে। রিগার্ডিং মনসুন, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের India Meteorological Department long range ফোরকাস্টিংয়ের একটা আউটলুক আপনার এপ্রিল মাসে দিয়েছিল। লং রেঞ্জ ফোরকাস্টিংয়ের যে ফাইনাল যে ইয়ে, সেটা আপনার মে মাসের লাস্টে 25 তারিখ। তো যা আমরা আগে বলেছিলাম আর কি, যে এবার long range forecast India Meteorological ডিপার্টমেন্টের লং রেঞ্জ ফোরকাস্ট অনুযায়ী এবছরের সাউথ ওয়েস্ট মনসুনের সিজনাল অল ইন্ডিয়া যে রেনফল ওভার হচ্ছে অ্যাবাভ নর্মাল, আপনার অ্যাবাভ নর্মাল, সেটা হচ্ছে আপনার 106% of the long time average with a model error is your plus minus 4%, ঠিক আছে, 106%। সো সুতরাং আমরা as a country as a whole আমরা অ্যাবাভ নর্মাল মনসুন এক্সপেক্ট করছি। এবারে আসা যাক আমাদের পশ্চিমবঙ্গ। আমাদের পশ্চিমবঙ্গ অ্যাবাভ নর্মাল যে ক্যাটাগরিটা দিয়েছে তার মধ্যে একটা জিনিস বলি, সেখানে আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়াতে কিন্তু বিলো নর্মাল টু নর্মালে, বিলো নর্মালের প্রবাবিলিটি হচ্ছে 94%, বিলো নর্মাল প্রেডিকশন করা আছে নর্থ ইস্টে। আদারওয়াইজ আপনার সেন্ট্রাল ইন্ডিয়া, পেনিনসুলার ইন্ডিয়াতে অ্যাবাভ নর্মাল রেনফল প্রেডিকশন হয়েছে এবং নর্থ ওয়েস্ট ইন্ডিয়াতে নর্মাল রেনফল হয়েছে, আর ইস্ট ইন্ডিয়াতে যেটা বিলো নর্মাল রেনফল হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে যদি বলেন তাহলে পশ্চিমবঙ্গের পিকচারটা হচ্ছে এরকম। তো গোটা পশ্চিমবঙ্গের সাউথ বেঙ্গলের যে সাদার্ন পার্টটা আছে সেখানে রেনফল হচ্ছে, সে রেনফলটা হচ্ছে বিলো নর্মাল। সেখানে মোস্টলি এই জেলাগুলি হয়তো এই জেলাগুলি অন্তর্ভুক্ত, সেটা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, দুটি 24 পরগনা। এই যে পশ্চিমবঙ্গে দেখুন, পশ্চিমবঙ্গে যেটা বলছে southern parts of South Bengal, ঠিক বলেছি কি না? Southern parts of South Bengal, ওখানে দেখুন সব হলুদগুলো আছে। তা তার মধ্যে কোন যে জেলাগুলো দেখুন, পুরুলিয়া, বাঁকুড়া বলছিলাম যেগুলো, ঠিক না, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর, ঠিক আছে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এমনকি এখানে আপনার I think এখানে হাওড়া, হুগলি, কলকাতা, পশ্চিমবঙ্গের ম্যাপটা দেখুন। এবং তা এছাড়া আপনার যদি উত্তর, এছাড়া দক্ষিণবঙ্গের অন্য যে জেলাগুলো সেগুলো সব ব্লু, মানে হচ্ছে নর্মাল রেনফল রয়েছে, আপনি নর্মাল অ্যাবাভ নর্মাল রেনফল আর ওপরে যদি যান, এটা হচ্ছে নর্থ বেঙ্গল। দেখুন নর্থ বেঙ্গলের এই যে দেখুন হলুদ মতো পোর্শনটা, এটা হচ্ছে so far I think it is South Dinajpur. এটা সাউথ দিনাজপুরও কিন্তু হলুদ, হলুদ মানে হচ্ছে বিলো নর্মাল রেনফল হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর এ বাকি সব জায়গাতে আপনার নর্মাল টু অ্যাবাভ নর্মাল। এই হচ্ছে আপনার ক্লিয়ার, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। সেখানে আমার, হ্যাঁ, এই যে পশ্চিমবঙ্গের ম্যাপটিতে হলুদ মানে হচ্ছে বিলো নর্মাল, এটা মনে রাখবেন। তার মানে দক্ষিণবঙ্গের যে দক্ষিণের জেলাগুলো আছে, রাদার I should say, এটা আপনি যদি ল্যাটিটিউডও দেখেন আপনি নিজে বুঝতে পারে যাবেন। এইখান থেকে যদি আমি একটা অ্যাপ্রক্সিমেটলি লাইন টানি, সেটা দেখলে মোটামুটি দেখবেন 22 কি 23 ডিগ্রি হচ্ছে, 22 কি 23, তাহলে 22 টু 23 ডিগ্রি নর্থের সাউথে যে জেলাগুলি আছে সেই জেলাগুলিতে আপনার বিলো নর্মাল, এটা হচ্ছে সিজনাল বিলো নর্মাল রেনফলের সম্ভাবনা আছে আর কি। জুনের রেনফলটা কীরকম, যেটা হচ্ছে যেটা সামনেই যে মাসটা, সেখানে আপনি যদি দেখেন মোটামুটি ওই রকমই পিকচার। দেখুন আপনার সাউথ বেঙ্গলের মোস্ট অফ the ডিস্ট্রিক্টে আপনার বিলো নর্মাল হওয়ার সম্ভাবনা আছে জুনটাতে, ঠিক আছে, সাউথ বেঙ্গলের মোস্ট অফ the ডিস্ট্রিক্টে। এবং নর্থ বেঙ্গলের except this district, maybe this is some part of Malda বা সাউথ দিনাজপুর, এইটা বাদ দিয়ে বাকি যে ডিস্ট্রিক্টগুলো সেগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো আপনার ইয়ে রেনফল কি বলে normal and above normal rainfall.